এই মেরাজের ঘটনা থেকে সালাত, নামাজের মর্যাদা অনুধাবন করা। নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। সমস্ত আদেশ নিষেধ, ফরজ অজেব নাজেল হয়েছে জমিনে, জিব্রাইল এসেছেন। আর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিয়ে যাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমার কাছে আসো, আর সেখান থেকে এই তোহফা গিফট দিয়ে পাঠাচ্ছে। পুরস্কার দেওয়ার ক্ষেত্রে দুই রকম হয়ে থাকে। এক হয় যে আপনি নিজের বাড়িতে আছেন বা নিজে অফিসে কাজ করছেন, আর ধরেন রাষ্ট্রীয় আপনি পদক বলা হয় আজকাল, বলছে না, হ্যাঁ, রাষ্ট্রপতি পদক বা প্রধানমন্ত্রী পদক কিছু পাচ্ছেন না, হ্যাঁ, তো সেটা আপনাকে আপনার বাড়িতে বাই পোস্ট বা যেভাবে হোক কারো মাধ্যমে পৌঁছে দিল। আর একটা হচ্ছে না, আপনাকে রাষ্ট্রপতি ভবনে আপনাকে গেস্ট করে সেখানে হাজির করা হয়েছে অনুষ্ঠানে, আর সেখানে ডেকে আপনাকে সেই পুরস্কার দেওয়া হচ্ছে। কোনটাতে বেশি সম্মান? যেটাতে আপনাকে স্পেশাল গেস্ট করে ডেকে নিয়ে গিয়ে সেখানে সম্মানিত করা হচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সম্মানিত করেছেন এই পাঁচ ওয়াক্ত সলাত ফরজ করে আকাশের ওপর। এর দ্বারা বোঝা যায় সলাতের কত গুরুত্ব রয়েছে, যেই সলাত অধিকাংশ মুসলিমরা ছেড়ে দিয়েছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। 14 নম্বর শিক্ষা তা হচ্ছে, এই মেরাজের ঘটনা থেকে যা জানতে পেরেছি তা হচ্ছে, সমস্ত উম্মতের ভিতরে এই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, অর্থাৎ আমার এই উম্মত, শেষ উম্মতের জান্নাতের সংখ্যা সবচেয়ে বেশি, জান্নাতের সংখ্যা সবচেয়ে বেশি। এটা কোত্থেকে জানলেন? 3598 নম্বর হাদিস সহিহ বুখারীর। মুসা আলাইহিস সালামের কাছ থেকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন, তখন মুসা আলাইহিস সালাম কান্না করতে লাগলেন, কেঁদে ফেললেন। তখন তাকে জিজ্ঞাসা করা, মা ইউবকিকা, আপনি কেন কান্না করছেন, কাঁদলেন কেন? কালা লিআন্না গোলামান বয়সা বাদি, আমার পরে একজন বালককে নবী করা হয়েছে। কেন বালক বললেন, মানহানি করলেন নাকি? কারণ মুসা আলাইহিস সালাম অনেক আগে পয়দা হয়েছেন, হ্যাঁ, সুতরাং তার সামনে সে কি বালক। আমাকে আমার দাদা বেঁচে থাকলে কি বল, বালক বলবে না কি বলবে, তাই না? হ্যাঁ, ঠিক ওই রকম। যদিও বড় হয়ে যায়, বড় হওয়ার পর আপনারা বাবু বাবু করছেন, হ্যাঁ, নামই পড়ে গেছে বাবু। ওই যে বাবু বলেছেন, এখন 60 বছর বয়স, তাও বাবু। ওই যে ছোটতে বাবু বলে আদর করে ডেকেছেন, ওই রকমই বললাম বালক বাবু। হ্যাঁ, ওটা বাবু বললে খুব আদরের হয়ে যায়, আর বালক বললে একটু যেন কেমন কেমন লাগছে, তাই না? কিন্তু আসলে এটা আমাদের ভাষা, সেই জন্য। লিয়ান্না গোলামান বয়েসা বাদি, আমার পরে একজন ছেলেকে নবী করা হয়েছে। ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতিহি আকসার মিম্মা ইয়াদখুলু মিন উম্মতি, আমার উম্মতের জান্নাতের সংখ্যার চাইতে তার উম্মতের জান্নাতের সংখ্যা অনেক বেশি হবে। এই জন্য আমি কষ্টে কান্না করলাম যে হায়রে হতভাগা আমার উম্মতের, এই যে তোরা সব জাহান্নামী হয়ে গেলি, হ্যাঁ, পাপ করার কারণে বনি ইসরাইল, আর দেখ তো শেষ নবীর উম্মত হয় তাদের সংখ্যা কত বেশি। এই নয় যে হিংসা, হিংসাও নয় এখানে, কিন্তু আক্ষেপ করে জাতির ওপর যে তোরা হতভাগা, তোদের আমল খারাপ হওয়ার কারণে তোদের সংখ্যা, জান্নাতির সংখ্যা কমে গেল, তোরা জাহান্নামে গেলি। জি।
15 নম্বর শিক্ষা এই মেরাজের ঘটনা থেকে, সেটা হচ্ছে যথাসাধ্য আমরা মুসলিমরা মানুষের হিতাকাঙ্ক্ষী হব, হিতাকাঙ্ক্ষী হব, মানুষের পরোপকারী হব, মানুষকে সৎ পরামর্শ দেব, মানুষের উপকার করার চেষ্টা করব, আমার দ্বারা যাতে করে মানুষের কি হয়, উপকার হয়। এটা কোত্থেকে শিখলাম? এটা শিখলাম সহিহ বুখারী 3598 নম্বর যে মেরাজের লম্বা হাদিস, তাতে একটা অংশ। মুসা আলাইহিস সালামের কাছে যখন ফিরে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েক ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসলেন? প্রথম 50 ওয়াক্ত নিয়ে ফিরে আসলেন। তখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে আপনার এবং আপনার উম্মতের উপর কি আল্লাহ ফরজ করলেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খামসিনা সলাতান, দিনে রাতে 24 ঘন্টায় 50 ওয়াক্ত নামাজ, তার মানে আধা ঘন্টা 25 মিনিট পর পর এক ওয়াক্ত। 24 ঘন্টা, তাই না? দিনে রাতে 24 ঘন্টা। আর 50 ওয়াক্ত যদি আদায় করতে হতো তাহলে কি করতে হতো? প্রতি 20-25 মিনিট পর পর, 20 মিনিট পর পর আজান আর তারপরে নামাজ, 20 মিনিট পর পর, 15-20 মিনিট পর পর আজান আর নামাজ, তাই না? সৌদি আরবে মাগরিব এশা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হয় না? হয় না? মাগরিব এশার মাঝখানে মাত্র 1-1.5 ঘন্টা, টোটাল 1.5 ঘন্টা থাকে মাগরিব থেকে নিয়ে, আর রমজান মাসে 2 ঘন্টা থাকে। এই 1.5 ঘন্টাতে আমাদের দেশ থেকে যেসব আত্মীয় স্বজন অনেকে এসেছে, জানি না আপনাদের অভিজ্ঞতা আছে কি না, কারণ দেশে তো মাগরিব এশার মাঝখানে অনেক লম্বা একটা গ্যাপ থাকে, 3 ঘন্টা 4 ঘন্টা, রাত 9টার দিকে এসা পড়ে, রাত 9টার দিকে, বিশেষ করে আহলে হাদিস মসজিদগুলোতে খুব বেশি লেট করে। এখান থেকে গিয়ে আমাদের ঘুম আসতে লাগে, হ্যাঁ এশাই হয় না, আর আজান হয় না কেন? আর ওদের কি হয় জানেন? জানি না আপনাদের অভিজ্ঞতা আছে কিনা। হ্যাঁ রে, সৌদি আরব এসে শুধু নামাজ আর নামাজ, এই তো নামাজ পড়ে এলাম, এলাম আবার নামাজ, এই তো মাগরিব পড়ে আস্তে আস্তে চা খাওয়া হয়নি, আবার এশার আজান, এরকম বলে ওরা অনেকে। তো চিন্তা করেন, আল্লাহ যদি রেখেই দিতেন 50 ওয়াক্ত, কি অবস্থা হতো? যেই কয়টা নামাজ এসে ওটিও সাফ হয়ে যেত, ওটিও সাফ হয়ে যেত। আল্লাহু আকবার। তো কত বড় হিতাকাঙ্ক্ষী মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, জানতে পারলেন 50 ওয়াক্ত, আরে আমার উম্মতের উপর আল্লাহ ফরজ করেছিলেন, আমার উম্মত আদায় করতে পারেনি, তোমার উম্মত কি করে আদায় করে? আমার উম্মত অনেক শক্তিশালী ছিল, তাদের আয়ু বেশি ছিল, শক্তিশালী ছিল, তাদের ক্ষমতা ছিল। দিনের দিন মানুষ কিন্তু দুর্বল হচ্ছে, দিনের দিন দেখবেন যে মানুষ কিন্তু দুর্বল হচ্ছে। দাদা আমার লোকগুলো দেখেন কীরকম শক্তিশালী ছিল।